আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব কিভাবে HTML এবং C S S ব্যবহার করে একটি ইমেজ গ্যালারি তৈরি করতে হয়। আপনারা আমার সামনে একটি ইমেজ গ্যালারি দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ইমেজ আছে এবং এই প্রত্যেকটা ইমেজের নিচে ছোট্ট করে একটি ডিসক্রিপশন দেওয়া আছে। আবার যখন আমি কার্সার দিয়ে হোভার করতেছি তখন চারপাশে একটি বর্ডার শো করতেছে এবং আমি যখন এই ইমেজের উপরে ক্লিক করতেছি তখন আমার সেই ইমেজটা কিন্তু আবার সাথে সাথে বড় হয়ে যাচ্ছে। তারপরে আমি যখন আস্তে আস্তে গ্যালারিটাকে ছোট করতেছি আমার এটি রেসপন্সিভ আকারে চলে আসতেছে নিচে নিচে। তো এই যে কিভাবে এমন একটি ইমেজ গ্যালারি তৈরি করতে হয় আমরা সম্পূর্ণ বিষয়টি ধাপে ধাপে দেখব। তো আপনি যদি দেখতে চান গ্রিন স্কুল বিডির সাথেই থাকুন। স্বাগতম আপনাকে গ্রিন স্কুল বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। এখানে আমি একটি ফোল্ডারের মধ্যে আমার প্রয়োজনীয় ইমেজগুলো আমি নিয়ে এসেছি। এখানে টোটাল আমার কাছে এগারোটি ইমেজ আছে। আপনিও আপনার ফোল্ডারে প্রয়োজনীয় ইমেজগুলো ডাউনলোড করে নেবেন এবং সেগুলো রিনেম করে নেবেন। আচ্ছা, তারপরে আমার একটি সিএসএস ফাইল আছে, একটি HTML file আছে। তাহলে চলুন আমরা এখন কোডিং শুরু করে দিই। আপনি আমার স্ক্রিনের মধ্যে মনোযোগ সহকারে দেখতে থাকুন, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে দেখানো হবে। প্রথমে আমি একটি ডিপ ট্যাগ নিব এবং সেই ডিপ ট্যাগের একটি ক্লাস নেম দিব। ক্লাস নেমটা হবে, যেহেতু আমরা গ্যালারি তৈরি করতেছি তাই আমরা গ্যালারি দিতে পারি। আচ্ছা, এবং এই ডিবির ভিতরে আমি এন্টার বাটন ক্লিক করে কিছুটা স্পেস জায়গা করে নিব। এখন আমি এই ডিবির ভিতরে একটি অ্যাঙ্কর ট্যাগ লিখব এবং এই অ্যাঙ্কর ট্যাগের যে এইচরেফ আছে সেই এইচরেফের মধ্যে আমি যে ইমেজগুলো ডাউনলোড করেছি সেই ইমেজের সোর্সটা আমি এখানে বলে দিব। তাহলে আমি এখানে বলে দিতে পারি ওয়ান ডট জেপিজি এবং আমি এটাকে টার্গেট ব্ল্যাঙ্ক করে দিব, ঠিক আছে। আচ্ছা, এটা করে দেওয়ার পরে এতটুকু আপনারা মনোযোগ দিয়ে প্রথমে করবেন, এই যে এতটুকু। এটা করার পরে আপনারা যেটা করতে পারেন, এই যে অ্যাঙ্কর ট্যাগের ভিতরে আবার স্পেস দিয়ে নিচে একটি জায়গা করে নিবেন। আচ্ছা, তারপরে আপনি এর ভিতরে একটি আইএমজি ইমেজ ট্যাগ লিখবেন, যেহেতু আমরা ইমেজ গ্যালারি তৈরি করব। আচ্ছা, এটা করার পরে আপনি এই জায়গার মধ্যেও সেম ইমেজ সোর্সটা দিবেন ওয়ান ডট জেপিজি। এটা দেওয়ার পরে আমরা এখানে এ এল টি অল্টারনেটিভ, আমরা এখানে I M A G E image এই কথাটি আমরা এখানে কি লিখে নিতে পারি। আচ্ছা, তারপরে আমরা একটু এখানে আসি, এই জায়গার মধ্যে আমাদের ছোট্ট একটা ডিসক্রিপশন আছে, তো আমরা সেই ডিসক্রিপশনটাকেও কপি করে নিচ্ছি, যেহেতু আমাদের একটি ডিসক্রিপশন দিতে হবে। তার জন্য আমি এখন এই যে এই ডিভ, এই ডিভের এই জায়গাটার মধ্যে আমি এক, আরো একটি ডিভ নিব, ডিভের ভিতরে ডিভ নেওয়ার পরে আমি সেখানে এই লেখাটাকে কপি পেস্ট করে দিব। ওকে, এখন আমি যে কয়েকটি ইমেজ অ্যাড করতে চাই সেই কয়বার এটাকে আমি কপি পেস্ট করব। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, দশবার। ওকে, এখন আমার যে কাজটি সেটা হচ্ছে আমি এই জায়গার মধ্যে আমার ইমেজের সোর্সটাকে পরিবর্তন করে দিব। তাহলে এই জায়গার মধ্যে আমি two dot J P G, two dot J P G. আমরা এখন আমাদের লাইভ সার্ভারটা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করলে দেখুন এই যে আমাদের ইমেজগুলো এইভাবে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আমাদের এটা সিএসএস করা শুরু করে দিব। তাহলে চলুন প্রথমে আমি ডট গ্যালারি এটাকে সিলেক্ট করে নিব। ডট গ্যালারিকে সিলেক্ট করে নেওয়ার পরে আমি যে কাজটি করতে পারি, এর এখন কিছু মার্জিন দিব। দেখুন মার্জিন, মার্জিন এখানে আমি, উম, ফাইভ পিক্সেল করে দিচ্ছি। আচ্ছা, ফাইভ পিক্সেল করে দেওয়ার পরে আচ্ছা তার আগে এখানে আমি আমাদের যে ইউনিভার্সাল ট্যাগ আছে সেটাকে আমরা একটু করে নিচ্ছি। এই জায়গার মধ্যে আমি padding zero pixel, margin zero pixel করে দিচ্ছি, যেন আমাদের কোনো কিছু ওভার হয়ে না যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের box sizing border box, okay আমরা এটা করে নিলাম। এখন আমরা এই জায়গার মধ্যে মার্জিনটাকে ফিফটি পিক্সেল করে দিই, তাহলে দেখুন এই যে আমাদের মার্জিন প্রত্যেকটা থেকে ফিফটি পিক্সেল করে নিয়ে নিচ্ছে। এখানে দেখুন একটা গ্যাপ আছে। আচ্ছা, তারপর আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে আমরা এর একটি বর্ডার দিয়ে দিব। Border border three pixel solid, আপনার হ্যাশ আমি এখানে সি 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 তিনটা সি দিয়ে দিলাম। ওকে, থ্রি পিক্সেল বর্ডার দিয়ে দিলাম। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এর ফ্লট লেফট করে দিব। ফ্লট লেফট করে দিলে আমাদের কি পরিবর্তন হয় সেটা একটু দেখুন। এই যে আমাদের কিছু কিছু ইমেজ আমাদের যেগুলো জায়গা পেয়েছে সেগুলো পাশাপাশি চলে আসছে, আর অন্য অন্য ইমেজের সাইজ বড় হওয়া বিধায় এগুলো পাশাপাশি আসতে পারেনি। কিন্তু আমরা এগুলোকে আস্তে আস্তে সিএসএস এর মাধ্যমে ঠিক করে ফেলবো। আচ্ছা, এবং আমি এর একটি গ্যালারি একটি উইডথ সেট করে দেই, উইডথ আমি ওয়ান এইটটি পিক্সেল করে দিলাম। তাহলে দেখুন এই যে আমাদের প্রত্যেকটার উইডথ আপনার ওয়ান হান্ড্রেড এইটি পিক্সেল হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যে বিষয়টা করতে পারি সেটা হচ্ছে আমরা এই গ্যালারিকে হোভার করে দিব, ঠিক আছে। তাহলে আমি গ্যালারিকে আবার ডট গ্যালারি সিলেক্ট করলাম, হোভার। আপনারা যে বিষয়টা করবেন, আমার মাথায় যে চিন্তাটা আসতেছে আমি সেটাই করতেছি। আপনারা একটা কোড করবেন, ওই কোডের কারণে কি পরিবর্তন হয় সেই বিষয়টা অবশ্যই বুঝে বুঝে করবেন, ঠিক আছে। তো আমি এখানে বর্ডার এখন উপরে কত দিয়েছিলাম আমরা বর্ডার, মেবি টু পিক্সেল দিয়েছিলাম, দেখি উপরে থ্রি পিক্সেল, হ্যাঁ থ্রি পিক্সেল সলিড। এখন আমি এই জায়গার মধ্যে যদি দেই hash seven seven seven, okay আমাদের বর্ডারের একটি কালার চলে আসছে। এই দেখুন আমাদের একটি কালার চলে আসছে বর্ডারের।
আচ্ছা, তারপরে আমরা যে জিনিসটি করতে পারি, আমরা এখন ইমেজটাকে সিলেক্ট করব। তাহলে আমরা এখানে ডট গ্যালারি আইএমজি এটাকে সিলেক্ট করতে পারি। এটাকে সিলেক্ট করার পরে আমরা এর উইথ করে দিব হান্ড্রেড পারসেন্ট। ঠিক আছে, ইমেজের উইথটা দেখুন আমরা হান্ড্রেড পারসেন্ট করে দিয়েছি। ঠিক আছে, তারপরে আমরা যে বিষয়টা করতে পারি, এর একটি হাইট সেট করে দিব। আমরা হাইট দিব ওয়ান হান্ড্রেড ফিফটি পিক্সেল। দেখুন আমরা প্রত্যেকটা ইমেজের একটি হাইটও সুন্দর সেট করে দিয়েছি। এর হাইট সেট করার পরে এখন আমরা এর যে ডিসক্রিপশন তারও কিছু সিএসএস করে দিই। তো এই যে আমরা এখন ক্লাসের ভিতরে যে ডিপটা আছে গ্যালারির ভিতরে, সেই ডিপটাকে আমরা ধরে নিব। তাহলে আমরা এখানে করতে পারি ডট গ্যালারি ডিপ, গ্যালারির ভিতরে যে ডিপটা একটি আছে সেটাকে ধরে নিলাম। এখন আমরা এর প্যাডিং কত করে দিব, ফিফটি পিক্সেল, এবং এর টেক্সট অ্যালাইনগুলো আমরা সেন্টার করে দিব। তাহলে দেখুন আমাদের এখন সুন্দর একটি ইমেজ গ্যালারি তৈরি হয়ে গেছে। দেখুন আমরা এখন যখন হোভার করতেছি তখন দেখুন আমাদের বক্সটি কিন্তু সুন্দর হোভার হচ্ছে, এবং যখন আমরা এটাকে সুন্দর করে রেসপন্সিভ করতেছি তাহলে দেখুন এই যে সুন্দরভাবে এখন রেসপন্সিভ ভাবে এটি হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা, আমরা যখন এখন ইমেজের উপরে ক্লিক করতেছি আমাদের ইমেজটি বড় হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমাদের ইমেজটা সুন্দরভাবে এখন বড় হচ্ছে, আমরা প্রত্যেকটা ইমেজ বড় করে দেখতে পারতেছি এখানে। ঠিক আছে, তো আমি আপনাদেরকে কোডগুলো আরেকবার রিভিশন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে একটি ডিপ ট্যাগ নিয়েছি, সেই ডিপ ট্যাগের একটি ক্লাস নেম দিয়েছি গ্যালারি, এবং এই গ্যালারির ভিতরে একটু ভালো করে খেয়াল করুন, এই যে আমি একটি অ্যাঙ্কর ট্যাগ নিয়েছি। দেখুন এই যে অ্যাঙ্কর ট্যাগটা আপনার এই যে এই জায়গার মধ্যে শুরু এবং এই জায়গার মধ্যে শেষ, ঠিক আছে। এবং এই অ্যাঙ্কর ট্যাগের মাঝে আমি একটি ইমেজ ট্যাগ নিয়েছি। তো এখানে আমি আবার অ্যাঙ্কর ট্যাগটাকে টার্গেট ব্ল্যাঙ্ক করে দিয়েছি, যে কারণে আমার প্রত্যেকটা ইমেজ ক্লিক করলে এক একটি নতুন ট্যাবে ওপেন হয়। তারপরে এখানে দেখুন শেষ লাস্টে এই যে আমি এই যে এখানে একটি ডিপ ট্যাগ নিয়েছি, যেখানে আমি ডিসক্রিপশনগুলো দিয়েছি। এই যে গ্যালারি, গ্যালারি ট্যাগটার ভিতরে যেই ট্যাগের নাম দিয়েছি আমি গ্যালারি, এবং সেটার ভিতরে এই যে দেখুন আমি একটি ডিপ ট্যাগ নিয়েছি। তারপরে আমি যে কয়েকটা ইমেজ অ্যাড করছি সেই কয়েকটার জন্য আমি এইগুলো নিচে নিচে দেখুন পরপর কপি করছি। এখানে এই যে ইমেজের সোর্সটা দেখুন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট এগুলো আমি কপি পেস্ট করে দিয়েছি। আচ্ছা, তারপরে আপনারা আমার সিএসএসটা এক নজরে একটু ভালো করে দেখে নেন। এখানে এখানে দেখুন আমি একটি ইউনিভার্সাল ট্যাগ নিয়েছি, padding zero pixel, margin zero pixel, box sizing border box. তারপর ডট গ্যালারি এটাকে সিলেক্ট করেছি, এর মার্জিন দিয়েছি, বর্ডার প্লট, তারপর উইথ দিয়ে দিয়েছি। তারপরে সেটাকে আমি একটু হোভার করে দিলাম। হোভার করে দেওয়ার পর আবার আমি গ্যালারির ভিতরে যে ইমেজ আছে, এই যে দেখুন এটা তো হচ্ছে গ্যালারি, এখানে শুরু এখানে শেষ, কিন্তু এর ভিতরে তো আমার ইমেজ ট্যাগ আছে, সেটাকে সিলেক্ট করে নিলাম। এই যে গ্যালারি ইমেজ, এটাকে সিলেক্ট করে নেওয়ার পরে এর উইথ হান্ড্রেড পার্সেন্ট করে দিছি এবং height one hundred fifty pixel. এবং গ্যালারি ডিপ মানে গ্যালারির ভিতরে আমার একটি ডিপ আছে, যে যে গ্যালারি নামক যে ক্লাসটা দিয়েছি এর ভিতরে এই যে এই ডিপটাকে ধরে নিয়েছি, ঠিক আছে। তারপরে এর প্যাডিং ফিফটি পিক্সেল এবং এর টেক্সট লাইন সেন্টার করে দিয়েছি। তো আশা করি আপনারা এখন এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো দেখুন আমাদের সুন্দর একটি ইমেজ গ্যালারি তৈরি হয়ে গেল। তো ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন।